ভিডিওর প্রথমে তোমাদের জিজ্ঞাসা করি বন্ধুরা যে আমার পোড়ামাকে কেমন লাগলো। পোড়ামা তোমাদের যে দেখালাম ভিডিওয়, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। বাড়ি এসে দেখি বাড়িতে জলখাবারের ব্যবস্থা করেছে, সকালের টিফিন, পরোটার আলু ভাজা। আর দুটো বাচ্চা বাড়িতে থাকলে যা হয় যেরকম দুষ্টুমি, প্রচণ্ড বায়না করছে পার্কের দিকে নিয়ে চলো। বাড়ির পাশেই যেহেতু পার্ক, ছেলে আর মেয়েকে নিয়ে চলে এসেছি পার্কে। যে দুটো এসে অসম্ভব দুষ্টুমি করছে, লাগে না পড়ে যায় এই ভয়টাই পাচ্ছিলাম। তা দুজনাই দেখি পার্কে বসে খেলা করছে। আর দুজনেই খুব ধীর ঠান্ডা ছেলে তো, খুব ধীর স্থির ছেলে, এই জন্য খুব ভালোভাবে খেলাধুলা করছিল। তোমরা জানো যে কতটা ধীর স্থির আমার ছেলে মেয়ে দুটো, মানে এতটাই ধীর স্থির যে দুটো মানুষ ওদের পেছনে পাগল হয়ে যায়, এমন একটা অবস্থা। পার্কটা প্রচুর বড়, তোমাদের মাঝে একদিন দেখেছিলাম ভিডিওয় যে রাসে, রাস পূর্ণিমায়, নবদ্বীপের রাস পূর্ণিমায় এই পার্কে ঠাকুর হয়, খুব সুন্দর ঠাকুর করে। মা বিগত কত বছর বন্ধ ছিল, তাই এখন আবার নতুন করে শুরু হয়ে গেছে পুজো করা। পাড়ার ছেলেপেলে সবাই এক জায়গায় হয়ে একত্রিত হয়ে এখানে পার্কে পুজো করে। সরস্বতী পুজোও হয়, সেটা তোমাদের দেখিয়েছিলাম। খুব বকাবকি করে বাড়ি নিয়ে আসলাম ছেলে মেয়ে দুটোকে। বাড়ি নিয়ে এসে দেখি এই যে খাবারের ব্যবস্থা করেছে, বাটা সর্ষে করেছে, শাক ভাজা, কুমড়ো ভাজা, চিকেন, ভাত, মুসুরির ডাল। আর সকালে পরোটা খেয়েছিলাম, খেতেটাও খুব লেগেছিলো। তাই এইভাবেই দেখো খাবার রান্না হয়ে গেছে। আমরা এখনই সকলে মিলে খেতে বসবো, এর জন্যই খাবারটা তোমাদের দেখাচ্ছি কী কী রান্না হয়েছে। খুব সুন্দরভাবে রান্না বাড়া হয়ে গেছিলো। আর সবাই মিলে আমরা খাবারটা দিয়ে ব্যবস্থা করে সবাই মিলে দুপুরবেলা একসঙ্গে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর সকলে কেমন আছো? ভিডিওয়ে কথা বলতে বলতে তোমাদের সঙ্গে জিজ্ঞাসা করা হয়নি যে তোমরা সকলে কেমন আছো। আমি জানি আমার বন্ধুরা সকলেই ভালো আছে। বিকেলে গেছিলাম খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে, বাড়ির পাশে একটা ঠাকুর মন্দির আছে, সেখানে গেছিলাম, রাধা গোবিন্দর মন্দির। আর সঙ্গে বাচ্চা দুটোও ছিল, বাচ্চা দুটোকে না নিয়ে গেলে তো ছাড়বে না, বাচ্চা দুটোকেও নিয়ে গেছিলাম মন্দির দেখাতে। তা মন্দিরের ভেতরে দেখি এই যে এইগুলোকে কী ফুল বলে কমেন্টে জানিও তো বন্ধুরা। একটা ছোট্ট কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে, মানে গাছটা পরি ছোট কিন্তু কাঁঠালের পরিমাণটা অনেকগুলো। ভিতরে অনেকগুলো গাছ ছিল, শিউলি ফুল গাছ, ছোটো বড় আম গাছ ছিল। আর এই দেখো পাশে এই লতানো গাছটা দেখছো, এটা হলো পান গাছ। এই যে কাঁঠাল ধরেছে প্রচুর পরিমাণে। বাড়ি এসেছিলাম একটু বিকালে, ছাদে উঠেছিলাম, ছাদে উঠে যে দক্ষিণা হাওয়া খাচ্ছি, খুবই ভালো লাগছিলো। আর মেয়ে ছাদে খেলাধুলা করছিল। আমার এই বড় বড় ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করো। দেখা হচ্ছে পরে ভিডিও বন্ধুরা, টাটা, সকলেই ভালো থেকো।